ওফ চলে আসছে নতুন ওভার কোড কতগুলো কালার আসছে দেখেন ওয়ান টু থ্রি ফোর ফাইভ সিক্স সেভেন এইট নাইন টেন ইলেভেন টুয়েলভ থার্টিন ফোরটিন ফিফটিন পনেরোটা কালার আসছে অভার কোট চলে আসছে আমি একটা একটা করে আপনাদেরকে দেখাবো এবং প্রত্যেকটা রাখো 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 প্রত্যেকটা হচ্ছে এক কোট কোয়ালিটি আমাদের প্রত্যেকটা ওভারকোটের সেলাই কাপড় স্প্যান্ডেক্স ফ্যাব্রিকের উপরে চায়না থেকে ইম্পোর্ট করা স্প্যান্ডেক্স ফ্যাব্রিকের উপরে এই অভার কোটগুলো আপনারা সাইজ পেয়ে যাবেন থার্টি থেকে ফর্টি পর্যন্ত তাই না থার্টি থেকে ফর্টি পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পাবেন এম এল এক্সেল এবার এক্সেল ত্রিপল এক্সেল এরকম সো আপনারা আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন এবং শোরুমে অ্যাভেলেবেল পাবেন এই অভার কোটগুলো সো বাইনে ওই এই অভারকোট কিন্তু বিদেশে দেখবেন যে হান্ড্রেড ডলার রুম সেল হয় এবং আমাদের দেশেও বিভিন্ন ব্র্যান্ডের শোরুম গুলোতে সাত হাজার সেল হয় সো আপনি সেম কোয়ালিটি আপনি সাত হাজার আট হাজার করে যেগুলা কিনেন আর এটা সেম কোয়ালিটি আপনি আমাদের ওভারকোটের সেলাই কোয়ালিটি সব কিছু দেখে দেন আপনি অর্ডার করেন প্রত্যেকটা ওভারকোট ভীষণ সুন্দর হবে এবং এখন কিন্তু ঢাকার বাইরেও বেশ শীত পড়ছে ঢাকাতেও শীত পড়তেছে অ্যান্ড আপনারা এই সুন্দর অভার নিয়ে নিতে পারেন এবং আমাদের ওভারকোট কিন্তু আপনার দেশের বাইরে অনেকেই কিনে নিয়ে যান স্পেশালি ইউরোপ আমেরিকায় ইউকে তে তারপরে কানাডায় অনেকেই শীতের কান্ট্রিগুলোতে অনেক বাংলাদেশের আমাদের থেকে নিয়ে যান অনেক কম প্রাইসে এই সুন্দর ওভার কোটগুলো আমাদের কাছে পাবেন অ্যান্ড আমরা এত কম প্রাইসে কিভাবে দিই অনেকে বলেন যে আপু সাত হাজার হাজার টাকার ওভার তোমরা কিভাবে এত কম প্রাইসে দাও তো আমরা নিজেরা প্রোডাকশন করি আর আমাদের হচ্ছে মিনিমাম প্রফিট একদম হোলসেল থেকে কম প্রাইসে আমরা দিই কারণ আমাদের বিজনেসের থিওরি সেল বেশি প্রফিট কম সেল বেশি ওকে তো বাই দা ওয়ে হ্যালো ভিউয়ারস কি অবস্থা সবার কেমন আছেন এন্ড হোপফুলি লাইফটা হচ্ছে যে আপনার শেয়ার করে দিবেন এন্ড আই থিংক এই ওভারকোট গুলো আপনাদের অনেক পছন্দ হবে এবং আপনারা কিন্তু মার্কেটে দেখবেন আমাদের ওভারকোট দেখে প্রচুর রেপ্লিকা কোয়ালিটির ওভারকোট বা প্রচুর রেপ্লিকা শুনো এগুলো কালকে একটা ছবি তুলব না বা ভিডিও বানাবো ভিডিও

এন্ড নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করে দিবেন আর এগুলার আপনারা সাইজ अवेलेबल পাবেন সো যেটা বলতেছিলাম যে আমাদের এগুলা দেখে অনেকে রেপ্লিকা তৈরি করে যেগুলো একদম খুবই বাজে ফেব্রিকের এবং রেপ্লিকাগুলো 700 করে 600 করে আমি দেখছি ওভারকোট মা বিক্রি হইতেছে অনলাইনে 600 করে 700 করে 1000 করে 1200 করে সো ওই রেপ্লিকার সাথে এগুলার কোয়ালিটি কখনোই মিলবে না এগুলো 100% এক্সপোর্ট কোয়ালিটি সেলাই কোয়ালিটি ফিনিশিং সবকিছু দেখে দেন আপনারা অর্ডার করবেন অভার দেখে নিয়ে নিবেন একটার চেয়ে বেশি সুন্দর এত রাতে আমি লাইভে এসেছি শুধুমাত্র আপনাদেরকে অভারকোট গুলা দেখানোর জন্য খুবই সুন্দর ডিজাইন প্রত্যেকটা ওভারকোট ভীষণ রকমের সুন্দর কালেকশন হবে যারা যারা দেখতেছেন দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন যার যেই কালারটা পছন্দ হয় দেখার সাথে কালার রকমের সুন্দর লিখেছেন আমি আপনি আমাদের প্রত্যেকটা এক্সপোর্ট কোয়ালিটি দেখেন আমাদের অভারপোর্টের যে সেলাই পুরোপাশের সেলাই দেখেন ও আচ্ছা তার থেকে ইম্পোর্ট ইম্পর্টেন্ট হচ্ছে যে আমাদের এই যে কাপড়টা স্প্যান্ডেক্স ফ্যাব্রিক এই কাপড়ের কিন্তু কোন রকম ববলিন উঠবে না হ্যাঁ এই কাপড়ের ফিনিশিং অন্যরকম এটার কিন্তু কোনো রকম ববলিন উঠবে না সো যারা র্যাপ্লিকাটা তৈরি করে র্যাপ্লিকার সেলাই বা কাটিং বা ফিনিশিং কাপড় কোনো কিছু কখনোই এরকম হবে না সো এটার কোয়ালিটি অনেক সুন্দর অনেক ভালো কোয়ালিটি সো যার এটা লাগে সেটা নিয়ে নিবেন চট্টগ্রাম শোরুমে আপু ইয়াস অ্যাভেলেবেল আছে ওভারকোট সকল শোরুমে অ্যাভেলেবেল আছে এন্ড আই থিঙ্ক আপনাদের প্রত্যেকের ভালো লাগতেছে সিদ্ধাতুল মোতাহা নাজমিন চৌধুরী লিখেছেন আপু আমি নিব আপু নিয়ে নেন আমাদের এই ওভারকোট যে একবার নিবে আমাদের কোয়ালিটি দেখে নিন আমাদের সকল শোরুমে ওভারকোট অ্যাভেলেবেল আছে সো কোয়ালিটিটা দেখে দেন আপনি নিন আপনার আমরা কিন্তু সারা বাংলাদেশে কি ফুল ক্যাশ অন ডেলিভারি দে দ্যাট মিন্স আমরা কিন্তু একটা পয়সা আপনার কি অ্যাডভান্স বা আগে থেকে কোনো টাকা নেই না সো আপনি কোয়ালিটি দেখে তারপরে নিয়েন ডেলিভারি ম্যানের সামনে চেক করে তারপরে নেবেন হ্যাঁ ডেলিভারি ম্যানের সামনে চেক করে দেন আপনি হচ্ছে যে এটা নিয়েন সো এটা হচ্ছে যে আমার সো আপনাদেরকে আর আমাদের শোরুমে এসেও নিতে পারেন সরি আমি একটু লাইভটা শেয়ার করে দিলাম সো আপনারা একটু লাইভটাকে শেয়ার করে দিবেন ও শোরুমে এসেও নিতে পারেন অথবা আপনারা যারা অনলাইনে অর্ডার করবেন ডেলিভারি ম্যান যখন আপনার বাসায় নিয়ে যাবে ডেলিভারি ম্যানের সামনে চেক করে তারপর নিন দেখেন আমাদের অবার কোটের কাটিং দেখেন এই যে এখানে যে ফিনিশিং সেলাই কোয়ালিটি কাপড় সব কিছু দেখে নেবেন প্রত্যেকটা ভীষণ রকমের সুন্দর কালারগুলো ভীষণ সুন্দর ডিজাইন ভীষণ সুন্দর এবং এইগুলা করলে অনেক স্মার্ট লাগে আপনি শাড়ির উপরে করেন থ্রি পিসের উপরে পড়েন ওয়েস্টার্নের উপরে পড়েন যেটার উপরে পড়েন সেটার উপরে ভীষণ রকমের সুন্দর লাগবে এই ওভারকোট গুলা একটার চেয়ে একটা বেশি সুন্দর আমাদের শোরুমে অ্যাভেলেবেল আছে অনলাইনে অ্যাভেলেবেল আছে হ্যাঁ শোরুম গুলা তো অ্যাভেলেবেল আছে এবং সাইজ আছে এইবার কিন্তু আমরা 48 পর্যন্ত সাইজ দিছি প্রতি বছর আমাদের লাস্ট সাইজ থাকে 46 পর্যন্ত ওয়াও এই কালারটা দেখেন কি সুন্দর লাগতেছে বাহ এই কালারটা ভীষণ সুন্দর লাগতেছে তো প্রতি বছর আমাদের সাইজ থাকে 36 থেকে 46 পর্যন্ত এই বছর আমরা সাইজ দিছি 36 থেকে 48 পর্যন্ত এবং প্রত্যেকটার কাপড়ের কোয়ালিটি সেলাইয়ের কোয়ালিটি ফিনিশিং সব কিছু আপনি এসে দেখে নেবেন মানে কোয়ালিটি জাস্ট এক্সেলেন্ট আপু একশোতে একশো একশোতে একশো একশোতে একশো আপু একটা কথা বলতে চাই আপনার পেজ থেকে একটা প্রতারক আমার কাছে বিকাশ হয়েছে আমাদের পেজ থেকে না সুজন সুজন আইডি থেকে ফেক পেজ থেকে হ্যাঁ আমাদের নামে প্রচুর ফেক পেজ আছে সো ফেক পেজ থেকে মানুষের কাছে বিকাশ চাওয়া হয় সো আপনারা একদমই তাদেরকে বিশ্বাস করবেন না আমাদের এটাই একমাত্র রিয়েল ব্লু ভেরিফাইড সার্ভিস বাই টনি হ্যাঁ ওয়াও এই কালারটা কি সুন্দর লাগতেছে দেখেন তো দূরে আসার পরে আরো বেশি সুন্দর লাগতেছে সো আমাদের নাম করে ফেক পেজ থেকে মানুষের কাছে বিকাশ চাই সো তাদেরকে একদমই বিকাশ করবেন না বিশ্বাসও করবেন না আর আমরা কোনো বিকাশ নেই না ক্যাশ অন ডেলিভারি মানে কি জানেন ডেলিভারি ম্যান আপনার আপনি অর্ডার করবেন ডেলিভারি ম্যান আপনার কাছে কাপড় নিয়ে যাবে আপনি চেক করে রেখে তারপর টাকা দিবেন বুঝতে পারছেন চেক করে দেখে তারপরে হচ্ছে আপনি টাকা দিয়ে রিসিভ করবেন সো আমরা কোনো বিকাশ নেই না আমাদের নামে যতগুলা ফেক পেজ আছে এদেরকে বিশ্বাস করবেন আমাদের নামে আসলে অনেকগুলা ফেক পেজ আছে সো এটাই আমাদের একমাত্র পেজ দা ওয়ান এন্ড অনলি সামবিস বাই টনি ব্লু ভেরিফাইড সো আপনি যে ওভার কোড কিনতেছেন আপনি ওভার কোটের মাস্ট বি কোয়ালিটি চেক করে কিনবেন এখন দেখেন আপনি যেগুলা আমাদেরকে দেখে তৈরি করে বা আপনি দেখবেন আমি দেখছি বিক্রি করতেছে এক হাজার বারোশো করে বিক্রি করতেছে বাট ওইগুলো আমাদের কোয়ালিটির মানে কি বলবো ধারে কাছে তো দূরের কথা মানে ওগুলার কোনো কোয়ালিটি নেই আর এটার আপনার সেলাই দেখেন ভিতরকার সেলাই দেখেন আমাদের কাপড়ের সেলাই দেখেন কোয়ালিটি দেখেন হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটির এইগুলার ফিনিশিং দেখেন একটার চেয়ে একটা বেশি সুন্দর এত সুন্দর এই অভার কোটগুলো অ্যান্ড এইগুলো আপনার স্প্যান্ডেক্স ফ্যাব্রিকের উপরে কোনো রকম বাবলিন উঠবে না হ্যাঁ কোনো রকম বাবলিন উঠবে না একদম আপনি এসে চাইলে আমাদের শোরুমে এসে দেখে নিয়ে যেতে পারেন অনলাইনে নিতে পারেন আলিশা চৌধুরী আপু লিখেছেন আপু তুমি অনেক কিউট সো মাচ আলমদিনা লিখেছেন চট্টগ্রামে কবে যাব আসলে চট্টগ্রামে কবে যাব এখন ঠিক করি নাই তবে যাব এই শীতের মধ্যে একবার যাব যাবো এই কালারটা দেখেন মানে এই কালার ওভার কোট কি হয় যে আপনার গায়ের উপর পরার হচ্ছে যে আপনার গায়ের উপর পরার পরে বেশি সুন্দর লাগে তাই না ওভারকোটগুলো ভীষণ সুন্দর এবং আপনি যখন এটা পরবেন পরার পরে মনে হয় যে কালারটা আরো বেশি ফুটে ওঠে এই কালারটা দেখেন প্রত্যেকটা কালার এত সুন্দর এত স্ট্যান্ডার্ড দেখেন এই কালারটা এই কালারটা খুবই সুন্দর এবং ভীষণ সুন্দর কোয়ালিটিফুল কমফোর্টেবল মলিনা হক আপু কেমন আছেন আপু থ্যাঙ্ক ইউ সো মাচ প্রত্যেকটাই সুন্দর হ্যাঁ প্রত্যেকটা সুন্দর নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডার করবেন সাইজ দিয়ে অর্ডার করবেন ডেফিনেটলি থার্টি সিক্স থেকে ফর্টি এইট পর্যন্ত আমাদের কাছে হচ্ছে যে আপনার সাইজ অ্যাভেলেবেল আছে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন তোমাকে সৃষ্টি দেব তোমাকে বলিউডের নায়িকার মতো লাগে দুই বাচ্চার মা বোঝাই জানো তুমি এত সুন্দর কেন থ্যাংক ইউ সো মাচ যে আপু আমাকে আপনার কাছে এত ভালো লাগে অনেক অনেক ধন্যবাদ আপু থ্যাংক ইউ সো মাচ এটা যদি কারো লাগে সেইটাকে নিয়ে নেবেন ওয়াও লাভলি এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার আমি একটু এটার বাটন গুলা আটকায় দেখায় দেখেন আমাদের যে এটার কাটিং দেখেন ফিনিশিং দেখেন এগুলো আপনার প্রত্যেকটা সুন্দর আপু ওভারকোটগুলো দেখেই বোঝা যাচ্ছে যে অনেক কোয়ালিটিফুল হ্যাঁ ভীষণ সুন্দর আপু আপনি এগুলা আমার কথা বিশ্বাস করার দরকার নাই আপনি হচ্ছে যে আমাদের শোরুমে এসে তারপর এসে দেখে নিয়ে নেন সো আপনি শোরুমে এসে দেখেন যে আমাদের আসলে এই ওভারকোটের কোয়ালিটি কোয়ালিটিটা কেমন অথবা আপনি যখন অর্ডার করবেন ডেলিভারি ম্যান যখন আপনার বাসায় বা আপনি যে অ্যাড্রেস দিবেন যে অ্যাড্রেসে নিয়ে যাবে আপনি ডেলিভারি ম্যানের সামনে চেক করে রাখেন দেখেন এক একটা কালার এক একটা ডিজাইন এত সুন্দর এত স্ট্যান্ডার্ড কোয়ালিটি ফুল এই ওভার কোটগুলা আপনার যার যেটা পছন্দ হয় নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন আপনাদের পছন্দের ওভার কোট খুবই সুন্দর এই ওভার কোটগুলা সো আমি হচ্ছে আলিশা চৌধুরী আপু আমি একটা নিয়েছিলাম আচ্ছা থ্যাংক ইউ সো মাচ আপু

বাট রেড কালার দেখেন ওয়াও অনেক সুন্দর লাগতেছে রেড কালারটা না আর এই রেড রেড রেডের এই শেডটা খুব এই সুন্দর লাগতেছে দেখেন ভীষণ সুন্দর একটা রেড কালার যার এই রেডটা পছন্দ সে রেডটাকে নিয়ে নিবেন যার যে কালারটা পছন্দ সেইটাকে নিয়ে নিবেন এবং শীতের মধ্যে পরার জন্য খুবই স্টাইলিশ একটা পোশাক হচ্ছে ওভারকোট এবং আপনি দেশ থেকে দেখেন দেশের বাইরে থেকে দেখেন ঢাকা থেকে দেখেন ঢাকার বাইরে থেকে দেখেন যে যেখান থেকে দেখতেছেন আপনারা একটা করে স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে দিতে পারেন প্রত্যেকটা ভীষণ সুন্দর হ্যাঁ নীল বেদনা লিখেছেন হাউ আর ইউ হ্যালো আপু আই এম ফাইন হাউ আর ইউ ডুইং তারপরে কে লেখছেন প্রাইস কত আচ্ছা আমাদের এই এই কোট গুলোর প্রাইস পড়ছে সেম প্রাইস আগে বাট যে প্রাইসে দিছি এবারেও সেম প্রাইস হ্যাঁ প্রাইস কিন্তু আমরা বাড়াই নাই সেম প্রাইসে দিছি তবে আপনি আমাদের থেকে একটা ওভারকোট নিয়ে দেখেন আমাদের দেশে তো আরো অনেক অনেক ব্র্যান্ডের দোকান আছে সেখানে ওভারকোট নিয়ে দেখেন যে এই সেম ওভারকোট কোট বা এর সেম কোয়ালিটি আপনার কত করে বিক্রি হয় ছয় হাজার সাত হাজার করে বিক্রি করে সেখানে আমরা আপনাদেরকে অনলি এত কম প্রাইসে এই ওভারকোট গুলাতেই শুধুমাত্র আমরা নিজেরা প্রোডাকশন করি দিকে হ্যাঁ আমরা কিন্তু শীত আসার তিন চার মাস আগে থেকে ওভার কোট প্রোডাকশন করতে থাকি ধরেন আমরা ওভারকোটের লাইফ স্টার্ট করেছি কবে নভেম্বরে না নভেম্বরের মিডিলে কিন্তু আমাদের বা নভেম্বরের লাস্ট উইকে আমরা হচ্ছে অবার কোটের লাইফ স্টার্ট করছি কিন্তু অবার কোট আমরা বানানো শুরু করি কবে থেকে জানেন সেপ্টেম্বর থেকে সো আমাদের অবার কোট আলহামদুলিল্লাহ প্রতি বছর হাজার হাজার পিস অবার কোট আমাদের সে মানে সেল হয় সবাই ভীষণ পছন্দ করে অনেক স্টাইলিশ একটা পোশাক এবং আমরা সবসময় অবার কোটের মানে বরাবরের মতোই আমরা হচ্ছে কোয়ালিটি হচ্ছে মেনটেন করার ভীষণ চেষ্টা করি যে প্রত্যেকবার আরো আরো ভালো আরো ভালো করার চেষ্টা করি সো একটা সে একটা বেশি সুন্দর হ্যাঁ স্নেহা হাসান আপু আমি যে একটা কিনছিলাম এত ভালো না বাংলা টাকায় নয় হাজার টাকা পড়ছে সেটাই সেটাই বিদেশে এগুলো আপু অনেক দাম বিদেশে এগুলো অনেক দাম আর শীতপ্রধান প্রধান দেশগুলোতে তো ওরে বাপরে বাপুর আগুন লাগানো থাকে আর লন্ডনে তো ও মাই গড মানে এত দাম কি বলবো আর শোরুম হলে তো কোনো কথাই নাই তিনি ব্র্যান্ডের শোরুম গুলাতে তো তিনশো পাউন্ড পাঁচশো পাউন্ড এরকম প্রাইস যাই হোক এটা যদি কারো লাগে সে এটা কিনে নিবেন ভীষণ সুন্দর মাসা ও এই কালারটা খুব সুন্দর খুবই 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 সুন্দর দেখেন মাসাল্লাহ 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 এইটা যার পছন্দ হইতেছে সেইটাকে নিয়ে নেবেন সাইজ অ্যাভেলেবেল আছে প্রত্যেকটা কালার সুন্দর প্রত্যেকটা কালার সুন্দর দেখেন ওভার কোটগুলো যার যেটা পছন্দ হয় সেইটাকে নিয়ে নিন সাইজ দিয়ে দিয়ে অর্ডার করবেন শোরুমে অ্যাভেলেবেল আছে অনলাইনে অ্যাভেলেবেল আছে যার যেটা লাগে সেইটাকে অর্ডার করে দিবেন আমাদের পেজে নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন লাভলি এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা কালার হ্যাঁ ওভার কোটের এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা কালার ওয়াও দেখছেন কালারটা কি সুন্দর কালারটা কি সুন্দর আচ্ছা আপনারা আমাকে বলেন তো ওভার কোটের জন্য কি ডেলিভারি চার্জ ফ্রি করে দিব কিনা বলেন কমেন্ট চাই বেশি বেশি ওভার কোটের জন্য কি ডেলিভারি চার্জটা ফ্রি করে দিব কিনা বলেন ওয়াও মনে হচ্ছে প্রত্যেকটা ওভার কোট আমি যেটাই পরি পরার পরে ওইটাই সুন্দর লাগে তাই না পড়ার পরে মনে হয় ওইটাই ফুটে ওঠে অবার কোটের জন্য কি ডেলিভারি চার্জটা ফ্রি করে দিব কিনা বলেন বেশি বেশি কমেন্ট চাই ইউ আর সো সুইট মাই লাভ নীল বেদনা থ্যাংক ইউ সো সো মাচ ডিয়ার আপনারা বলেন অবার কোটের জন্য ডেলিভারি চার্জটা ফ্রি করে দিব কিনা বলেন বেশি বেশি করে কমেন্ট করে ফেলেন অবার কোটের জন্য ডেলিভারি চার্জটা ফ্রি করে দিব কিনা বলেন বেশি বেশি কমেন্ট চাই সাইজ হচ্ছে অ্যাভেলেবেল সাইজ দেখে সাইজ দিয়ে অর্ডার করবেন আপনারা দেখি কে কে চান ওভার কোটের জন্য ডেলিভারি চার্জটা ফ্রি করে দেই সুমাইয়া শারলিন ডেলিভারি ফ্রি করে দেন নরিন আপু লিখেছেন ডেলিভারি ফ্রি করে দাও আচ্ছা জি আপু তসনিম আপু লিখেছেন হ্যালো হ্যালো আপু ববিতা রায় লিখেছেন হাই হ্যালো আপু আচ্ছা নরিন ইসলাম মির্জা লিখেছেন দাও তো স্মীরা চৌধুরী হ্যাঁ দাও দাও আচ্ছা আর কে আর কে বলেন ওভার কোটের জন্য কি ডেলিভারি চার্জটা ফ্রি করে দিব কিনা বলেন এই কোয়ালিটি ফুল স্ট্যান্ডার্ড কালার এত সুন্দর ফ্যাব্রিকের উপরে একদম এক্সপোর্ট কোয়ালিটি দেখা যায় আপনি বিদেশ থেকে যে ধরনের অভার কোট কিনেন সেম কোয়ালিটির অবার কোট আমরা আপনাকে দিচ্ছি কোয়ালিটি তো শেষ নাই অনেক রকমের কোয়ালিটি আছে বাট এটা একটা মানে খুব সুন্দর যেটা আপনি সব জায়গায় পড়তে পারবেন অনেক সুন্দর একটা কোয়ালিটি সো এই সেম কোয়ালিটির রবার কোট দেখবেন আপনি

ওভার কোটের জন্য ডেলিভারি চার্জ ফ্রি হ্যাঁ আজকে অর্ডার করে আজকে অর্ডার করে দেন ওভার কোটের জন্য ডেলিভারি চার্জটা ফ্রি পেয়ে যাবেন ওয়াও এই কালারটা তো আরো বেশি সুন্দর লাগতেছে ওয়াও জোস এই কালারটা তো পরার পরে মনে হচ্ছে আরো বেশি ফুটে উঠছে দেখেন এই কালারটা কি যে সুন্দর মাই গড এই কালারটা তো পরার পরে মনে হচ্ছে আরও বেশি সুন্দর লাগতেছে ওভার কোটের জন্য ডেলিভারি চার্জটা ফ্রি করে দিলাম কার কারিটা লাগবে শাহিদা আক্তার আপনি লিখেছে দাও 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 দিয়ে দিলাম আপু আপু আজ ফার্স্ট তোমার লাইভে আসলাম আমি অ্যাপবিতে কোনো কিছু বুঝতাম না বলে আসতে পারতাম না সুইট আপু শারমিন ইসলাম হ্যালো আপু থ্যাংক ইউ সো মাচ ওয়া কি সুন্দর না এটা সাফিয়াতে লিখেছেন অসাধারণ তো উনি थैंक यू সো মাচ আপু দেখছেন ওভারコートটা কি যে ভীষণ সুন্দর কি যে স্টাইলিশ ফ্যাশনেবল একটা ওভারકોટ এটা মাশাআল্লাহ প্রত্যেকটা কালার সুন্দর প্রত্যেকটা ডিজাইন সুন্দর ওভারકોટ গুলো জাস্ট লাভলি লাভলি ডিজাইনড কালার খুব সুন্দর একটা থেকে একটা বেশি চোজ ঝাড়ঝাড়েটা লাগে যেটা নিয়ে নিয়ে নেবেন আরফা তাবাসসুম লিখছেন আপু তুমি মানে প্রতিদিন অন্য রকম চমক চোখ ফিরানো যায় না প্রতিটি ড্রেস এত কমে এত নিখুঁত জিনিস দিতে পারো একমাত্র তুমি থ্যাংক ইউ সো মাচ আরুফা তাবাসুম আপু ওয়াও এটা দেখছেন কি সুন্দর হ্যাঁ কি যে সুন্দর না রিপিট করে লাগবে না মানে কালার প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা সুন্দর আই রিয়েলি লাভ উইন্টার ফর কোট মেহনাস শাকুয়াত ওয়াসিমা হ্যাঁ আমিও উইন্টার অনেক পছন্দ করি কারণ উইন্টার শীত আসলেই আমি খুব সুটেড বুটেড এরকম অনেক কাপড় চোপড় পরা যায় সো আমার আমার উইন্টার খুবই পছন্দ ভীষণ পছন্দ আমার উইন্টার আচ্ছা যার এটা লাগে সেটা কিনে নিবেন ওয়াও মাশাআল্লাহ এই ওভার কোটটাও খুব সুন্দর সব কয়েকটা কালার কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট কালার যে যে কালার নিতে চান মানে কালারের কোনো আপু শেষ নাই আমাদের কালারের কিন্তু কোনো শেষ নাই এত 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 কালার এত এত সুন্দর সুন্দর কালার আসছে হ্যাঁ অ্যান্ড ফ্যাব্রিক হচ্ছে স্প্যান্ডেক্স একদম হান্ড্রেড পার্সেন্ট এটা যদি কার লাগে সে নিয়ে নেবেন অনেক অনেক জোস আচ্ছা শিখা বর্মন দিদির এটা একটু নাও আমি নিচ্ছি শিখা বর্মন দিদি জাস্ট এ মিনিট কমপ্লেনটা নাও তো উনি উইনার হয়েছিল না আমার মনে আছে উনি একটা লাইভে উইনার হয়েছিল তাহলে আবার ওনাকে ওটা ধরা নেই কেন দেখতেছি আপু আমি দেখতেছি এখন ডোন্ট ওয়ারি

কি স্টাইলিস্ট লাগতেছে সব কয়টা সুন্দর সব কয়টা এরকম ভীষণ রকমের সুন্দর সব কয়টা ওভার কোট আপনার সুন্দর যেইটা দেখবেন সেটাই আপনার নিতে ইচ্ছা করবে এত সুন্দর সুন্দর ডিজাইন হ্যাঁ ব্ল্যাক কালার লাইভের শুরুতে দেখাই দিছি হোসনে আক্তার রোনাপু আপু লাইভটা থাকবে আপনি দেখে নিতে পারবেন একদম লাইভের ফার্স্ট আমি স্টার্ট করছি ব্ল্যাক কালার পরে হ্যাঁ ব্ল্যাক কালার পরে আমি লাইভটা স্টার্ট করছি লাইভটা যখন আমি শেষ করে দিব আপনি আমাদের পেজে দেখবেন যে লাইভটা রেকর্ডেড থাকবে আপনি ব্ল্যাক কালারটা দেখে নিয়ে নিতে পারবেন অনেকগুলো কালার আপনার পনেরোটা কালার মনে আমাদের টোটাল টোটাল পনেরোটা কালার আপনারা লাইভটা রেকর্ডেড থাকবে সেটা আবার টেনে টেনে দেখে নিতে পারবেন সব কয়টা কালার প্রত্যেকটা কালার ভীষণ রকমের সুন্দর এবং প্রত্যেকটা সেম প্রাইস সেম ডিজাইন আচ্ছা আমাকে একটু ওভার কোটের ল্যান্থ মেপে বলবো আচ্ছা লম্বাটা কত হবে খুবই সুন্দর তারপর আমি ব্ল্যাক কালারটা আপনার জন্য আবার একটু দেখাই দিব লেন্থ হচ্ছে 40 হবে ব্ল্যাক কালারটা আবার একটু নাও তো আমি দেখাই দিতেছি আপু লেন্থ হচ্ছে 40 হবে সাইজ হচ্ছে এম এল এক্স এল ডাবল এক্স এল ট্রিপল এক্স এল লাইক এরকম ওয়াও দিস ইজ দ্য লাস্ট কালার হ্যাঁ ব্ল্যাক কালারটা আপু আমি আপনার জন্য আবার একটু দেখাই দিব একটু ওয়েট করেন ওয়াও খুব সুন্দর এন্ড এইটা হচ্ছে আপনার লাস্ট কালার কি যে সুন্দর কালারগুলা লেন্থ হচ্ছে আপু 40 আছে নাজরানা বিনতে খুব সুন্দর লাগে থ্যাংক ইউ সো মাচ আপু দেখেন আমি কিন্তু কোনো মেক করি না জাস্ট আমরা আসো না লিপস্টিক দিয়ে লাইভে আসার আমি প্রচণ্ড টায়ার বাট তারপরেও কালকে শলগুলা কি হবে আপু ইনবক্স করে ফেলেন অবশ্যই হবে আমাদের পেজ অর্ডার করে দেন এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ক অ্যান্ড এটা হচ্ছে দেখেন আপনার ওভার কোটটা কী যে সুন্দর কালারগুলো দেখেন প্রত্যেকটা কালার খুব সুন্দর খুবই স্টাইলিস্ট লাগে এই ওভার কোটগুলো অ্যান্ড যার যেটা লাগে সেটাকে নিয়ে নিন আমাদের পেজে মেসেজ এই সব কয়টা কালার আমি আপনাকে পরে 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 দেখাইছি এমন না আমি হাতে নিয়ে দেখাইছি শুধু তা কিন্তু না প্রত্যেকটা কালার আমি কষ্ট করে পরে পরে আপনাদেরকে দেখাইছি সো এতবার এইগুলো পরা খোলা এটা কিন্তু অনেক পরিশ্রমের কাজ বুঝছেন এই যে যারা ব্ল্যাক কালার চাই ব্ল্যাক কালার চাই শুনে ওভার কোটগুলো যেই ওভার কোট আপনি সাত হাজার আট হাজার টাকায় কিনবেন আমরা সেম কোয়ালিটি এক্সপোর্ট কোয়ালিটি বিদেশে এগুলো অনেক প্রাইসে সেল হয় যারা বিদেশে থাকেন তারা জানেন বা যারা বিদেশ থেকে কেনাকাটা করেন তারা প্রত্যেকে জানেন অ্যান্ড এই এই ওভার কোটগুলো অভারকোটগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি নিজস্ব প্রোডাকশনে স্প্যান্ডেক্স ফ্যাব্রিকের উপরে এবং গ্যারান্টি দিচ্ছি কোনো রকম ববলিন উঠবে না হ্যাঁ একটা ববলিন উঠবে না সো র্যাপলিকা কোয়ালিটির সাথে কেউ প্রাইস তুলনা করবেন না কম্পেয়ার করবেন না আমাদের এই সুন্দর ওভার কোটের প্রাইস পড়ছে অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা তাই না চব্বিশশো পঞ্চাশ টাকা এবং ডেলিভারি চার্জটা ফ্রি করে দিয়েছে লাইভের জন্য সো যারা যারা দেখতেছেন যাদের যেই কালারটা লাগে অবশ্যই মিরপুর শোরুমে পাওয়া যাবে গুলশানে ফরে পাওয়া যাবে সানভিসও পাওয়া যাবে শুভকে ইনবক্স চেক করতে পারো নয় আপনার দাপ আপু শুভ আজকে নাই ডে অফ কালকে পাবেন ওকে ওকে মেসেজ করে রাখেন ও চেক করে নিবে আর এইটা হচ্ছে দেখেন আপনারা গুলশানে পাবেন সব শোরুমে পাবেন মিরপুরে গুলশানে দুইটা সরুমে পাবেন মিরপুরে পাবেন পাবেন উত্তরা তো পাবেন সবসময় পাবেন ভালো পাবেন ভালোবস্ত পানিটাই নেই আপনাদের সময় স্কুলে কি কি দিয়ে মার মারতো সাররা ব্যাথ দিয়ে ব্যাথ বাট আমি এরকম কখনো মারতে খাই নাই আমার কেউ মারতো না আমি ছোটোখাটো একটা মানুষ ছিলাম আমাকে সবাই খুব স্নেহ করত এটাতে ঠান্ডা কাটবে ডেফিনেটলি আমার গরম হচ্ছে দরকার ছিল একজন গত সপ্তাহে ইউএসএ তে আমি কিনছি দুইশো ডলারে হ্যাঁ ওভার করতে অনেক প্রাইজ আপ ফার্জানা আহমেদ আপ সেই তুলনায় আমরা এত কম প্রাইস এ দিয়ে আপ তারপরে মানুষ কিছু মানুষ আছে পোখালি সস্তা খোঁজে কিন্তু তারা বুঝতে চায় না যে সস্তা কোয়ালিটি সস্তা হইলে সস্তা যদি দেওয়া সস্তায় বারোশো সাতশো আটশো এক হাজার টাকায় যেগুলো বিক্রি হয় ওগুলো একবার গায়ে দিয়ে আর পড়তে পারবে না আর ওগুলা সেলাই এরকম হয়ে থাকবে সেলাই বেরিয়ে থাকবে সুতা বেরিয়ে থাকবে এরকম ধরেন এই যে যেমন ধরেন অবার কোটটা আমি পড়ছি হ্যাঁ এখানে যেমন ধরেন এটা এরকম মানে একটা কি সুন্দর একটা স্ট্রেট একটা মানে নিজে নিজে পড়ে আছে এরকম না ফিনিশিংটা দেখেন আর যেগুলো যে সস্তা ওগুলো এই জায়গায় এরকম হয়ে থাকে এরকম করে উল্টায় থাকে লাইক এরকম হয়ে থাকে মানে ওগুলা ববলিন উঠে সো কিছু মানুষ আছে খালি সস্তা খুঁজে মানে কোয়ালিটি খুঁজে না আর কিছু মানুষ আছে যে কোয়ালিটি খুঁজে সে একটা প্রোডাক্ট কিনবে কোয়ালিটি দেখে কিনবে বাই দ্য ওয়ে একজন লিখছেন ডান হাতে পানি খাও এটা আমার ডান হাত আপনাকে বুঝতে হবে লাইভ ক্যামেরা আমি ফ্রন্ট ক্যামেরা লাইভ করি তো ফ্রন্ট ক্যামেরায় ডান হাতকে বাম হাত মনে হয় সো হোপফুলি আপনি বুঝতে পারছেন ঠিক আছে নাবিলা নাজমা আপনি ফেক পেজে কথা বলেছেন হ্যাঁ ফেক পেজে কথা বলেছেন আমাদের এটাই একমাত্র পেজ এই পেজে মেসেজ দিয়ে অর্ডার করেন আমরা কোনো অ্যাডভান্স চাই না বিকাশও চাই না ওকে ফেক পেজে কথা বলেছেন আপনারা অর্ডার করার আগে চেক করে নেবেন ফেক পেজ নাকি আর অরিজিনাল পেজ এটা আমাদের একমাত্র পেজ এবং ব্লু ভেরিফাইড থ্রি পয়েন্ট থ্রি মিলিয়ন ফলোয়ার্স রিয়ার ব্যাক করলাম লাইভে সো এটা যদি কারো লাগে সেটা নিয়ে নেবেন নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিয়ে প্রাইস পড়ছে অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা যার যেটা ভালো লাগে সেই ওভার কোটটাকে ওভার কোট এইভাবে পড়লো ভীষণ মানে একটু স্টাইল করে বাংলাদেশের যেহেতু শীত কম তো সানটাইস এমন করে করে হা খুব স্টাইলিস্ট লাগে এভাবে মানে আমার বেশি লাগে আর কি বাংলাদেশে যখন শীত লাগে তো লাগে আহ নর্মালি তো ঢাকায় শীত একটু কম আর ডিসেম্বরের শেষে অনেক শীত পড়ে বাবা সো যার যেটা লাগে সেইটাকে দেখার সাথে সাথে অর্ডারটা কনফার্ম করে দিন ওভার কোডগুলো ভীষণ সুন্দর মানে প্রত্যেকটা কালারই অপ সুন্দর লাগে প্রত্যেকটা কালারই সুন্দর লাগে প্রত্যেকটা কালারই সুন্দর লাগে ওভার কোডগুলো এইভাবে গায়ে দিয়ে লোক খুব ভালো লাগে দেখেন দেখুন না হোয়াটসঅ্যাপ এসএস না দিয়ে মেইন পেজে পুরো হোয়াটসঅ্যাপ তো ব্যাক হয়ে গেছে স্টার্টিং কেন हटात कर बैन हो गए तो आपने ठीक कैसे एक घंटा रिक्त हो जाएगा आपको तो तेरे बिजनेस व्हाट्सएप ना है चार दिन से हमारे यहाँ सब बैन हो गए तो काफी ठीक आपने क्यों व्हाट्सएप पे मैसेज दिए ना है पेज पे मैसेज दिए ना व्हाट्सएप पे हमारे समोच्चत होते हैं ओके सो पेज पे मैसेज दिए ऑर्डर करो बैंड व्हाट्सएप पे ना व्हाट्सएप पे हमारे एक समोच्चत होते हैं चार दिन दो रे ठीक हो थैंक यू सो मच तालिक टू व्हाट्सएप पे हाइट पूरे दिल्ली तो

ওহ আমার অনেক টায়ার্ড লাগতেছে স্যার সো লাইফটা শেষ করে দিই আল্লাহ হাফিজ ফ্রেন্ড রুমি আমি একটা কমেন্টও করিনি যে কমেন্ট করেছি আপু থ্যাংক ইউ মোজা রাহ মারিয়া ওয়ালাইকুম আসসালাম আপু থ্যাংক ইউ জেসমেন আক্তার আপু থ্যাংক ইউ ফাইজা তিহা হ্যালো হ্যালো আপু মিস্টার জাহনিশ আপু হ্যালো নয়ুম আহমেদ মার্শাল আপু থ্যাংক ইউ সো মাচ জিনিয়া ইসলাম ওয়ালাইকুম আসসালাম আপু থ্যাংক ইউ ইল মাছ সাফা একটা স্মাইল দাও থ্যাংক ইউ আপু জেসমেন আক্তার চমৎকার থ্যাংক ইউ বাই বাই